শুভ সময় জানাচ্ছি আমি দোস্তগীর জাহাঙ্গীর যুক্তরাষ্ট্র থেকে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি ভারত পাকিস্তান উত্তেজনা সেই উত্তেজনার ভিতরে বাংলাদেশের অসাংবিধানিক সরকার যিনি এখন দায়িত্ব পালন করছেন তিনি গত ঘন্টার ভিতরে আহ বাংলাদেশের ওনাদের নিয়ন্ত্রিত আমরা দেখতে পেয়েছি যে উনি বলছেন যে বাংলাদেশ যুদ্ধের মধ্যেই আছে বা প্রস্তুতি না নিলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে আগে বাংলাদেশের সেনা প্রধান বলেছিলেন যে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসতে পারে কেমন জানি ডট গুলো মিলে যাচ্ছে বাংলাদেশ কেন যুদ্ধের প্রস্তুতির কথা ভাবছে এই কথাগুলো বলার জন্য আলাপ করার জন্যে আরাকান আর্মি এই শব্দটা বাংলাদেশের মানুষ কেউ জানতো না এই হরাকান আর্মি এখন বাংলাদেশের বর্ডার দখল করে ফেলেছে সেটা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন এই সার্বিক পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনুস যে কথাটা কালকে বললেন যে আমাদেরও যুদ্ধ প্রস্তুতি না হলে বিপদের সম্ভাবনা এ নিয়ে আমি প্রথমেই যেতে চাই ডক্টর শামল দাশ অধ্যাপক ডক্টর শামল দাশ আপনার কাছ থেকে শুনতে চাই আমরা বাংলাদেশ কেন যুদ্ধ প্রস্তুতি নিতে হবে আনমিউট করে বললে আমরা সকলে একটু শুনতে পাবো না হয়তো আপনার কথা আপনি শুনছেন না আমি আমাকে আনমিউট করে আপনার দিক থেকে রাখা হয়েছিল আমি করা লাগে করে দিয়ে শুরু আমি শুরু করি আমি তো আসলে প্রথম এলাম আপনাকে ধন্যবাদ আপনাদের সবাইকে যারা দেখবেন তাদেরকে ধন্যবাদ এই ব্যাপারটা আসলে কি আমার আমার কাছে এটা তো একেবারেই আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ এখন আপনি যদি লক্ষ্য করেন যে আমরা কেন এরকম দেখা যাচ্ছে হঠাৎ করে আমরা যুদ্ধ করব। এবং আপনি যুদ্ধ কার সাথে আপনার একটা যুদ্ধ যখন করবেন তো আপনাদের কাউন্টার কেউ দরকার এখানে আপনি যুদ্ধ কার সাথে করছেন তার কিন্তু কোনো খবর আমরা জানি না আমরা কি ভারতের সাথে যুদ্ধ করব। না আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করবো তো সেটার কোনো খবর নেই এখন এত কিছু আপনি অনেকগুলো জিনিস বলে ফেলেছেন যে কিছুই তো হচ্ছে না কাজকর্ম তো সবই বন্ধ কাজকর্ম বন্ধ থাকলে পরে তো কিছু কথা বলতে হয় ওনারা বলছেন কিন্তু এটা আবার একটা আপনি যদি অন্যভাবে চিন্তা করেন যে এই পুরো জিনিসটার পেছনে যে বিশ্ব ব্যবস্থা ক্ষমতার যে বিশ্ব ব্যবস্থা সেটার একটা আমি আমার অন্তত মনে হয়েছে যে আমার মানে কিছু অবজারভেশনের কারণে যে আমার মনে হয়েছে যে এখানে সমস্যাটি হয়ে গেছে কি এক ধরনের আপনি মেনশন করেছেন জিও পলিটিক্যাল যে ক্ষমতার একটা একটা প্রভাব আছে আপনার সারা ওয়ার্ল্ডের যে ক্ষমতার যে ক্ষমতায়ন যারা স্টেক হোল্ডার এই ক্ষমতার স্টেক হোল্ডারদের মধ্যে আবার একরকমের এই জিও পলিটিক্যাল এই সমস্যাটা এখন যেটা হচ্ছে সেটার একটা প্রভাব আছে এবং বলা হয়ে থাকে বা এখন যথেষ্ট পরিমানে বিশ্বাস করার কারণ আছে যে বর্তমান সরকার এই ধরনের একটি স্টেক হোল্ডার দ্বারা প্রতিষ্ঠিত যখন আপনি এই ধরনের ক্ষমতায় আসবেন তখনই আপনাকে কিন্তু ওই একটা কিছু মুসলেকা দিয়ে আসতে হবে তো তিনিও আমার ধারণা এই সরকারের এই মুসলেখাটি ছিল এরকম যে দুটো জিনিস দুটো মুসলেখা ছিল আমার ধারণা একটি ছিল সেটা হচ্ছে যে এই যে এই যুদ্ধ এই মারামারি এই কাটাকাটি এই সাত বোনকে দখল করব এই সমস্ত বলে একটা উত্তেজনা সবসময় রাখে হ্যাঁ আরেকটি হচ্ছে এ দু এখন আসলে এই বলি হচ্ছে বর্তমান সরকারের ব্যাপার তো এখানে আপনি যুদ্ধ করার কথা বলছেন যুদ্ধ হলে কি হবে যুদ্ধটা কেন হবে আপনি যুদ্ধটাকে আসলে আমার ইয়ে হচ্ছে কি যে ওই যে একটা করিডোরের কথা বললেন একটা করিডোর আজকাল মানে গত দুই তিন দিনের মধ্যে খুব উত্তেজনা করে একটা বিষয়ে পরিণত হয়েছে সেখানে সেটিকে আপনি যদি সামনে নিয়ে আসেন এটিও কিন্তু যুদ্ধের সাথে রিলেটেড কথাবার্তা আমাদের আর্মির চিফ বলছিলেন আপনার তারপরে হঠাৎ করে আমাদের চিফ অ্যাডভাইজার বললেন যে আমাদের যুদ্ধ করতে হবে আমরা তো শান্তিতে ছিলাম শান্তির কথাই জানতাম যে শান্তি শান্তির জন্যই তিনি নোবেল প্রাইজ পেয়েছেন হঠাৎ করে যুদ্ধের কথা বললেন যুদ্ধ দিয়ে শান্তি আনবেন এরকম ব্যাপারটা হচ্ছে যে এইগুলার মধ্যে আমি একটা ব্যাপার দেখি সাথে হবে সেটা পরিষ্কার নয় তো যেটুকু বোঝা যায় যেহেতু আমাদের হঠাৎ করে অ্যাটাক করাটা পাকিস্তানের জন্য একটু ঝামেলা আপনার ভারতের উপর দিয়ে এসে তো আর করতে পারবে না তো আসলে ভারতই পারে যুদ্ধটা আলটিমেটলি ভারতের সাথে হবে ভারতের সাথে হওয়ার পরে যেটা হবে যে পাকিস্তান তখন পাকিস্তানকে আপনি মার্কেট করার বেশি সুযোগ হবে আর এই যে নিউ লিবারাল ব্যাপারটা কি যে যে আপনার তখন আপনার এই যে করিডর টরিডর এগুলো সবই তো এমনি তো জাস্টিফাইড হয়ে যাবে তো এটা হলে পরে যুদ্ধ হলে পরে আলটিমেটলি কি হবে যুদ্ধ যদি তারা যুদ্ধ যুদ্ধ বলছে তো ওই যুদ্ধ বলে এগুলো করা এগুলো করলে কি হবে এগুলো করলে আলটিমেটলি আমাদের দেশটা আমি প্লিজ ডোন্ট গেট মি রং আমি আসলে খুব ইয়ের সাথে বলতে চাই তো একটু বেশি বেসিমেস্টিক হয়েছে যে আমরা এই সিরিয়ার অবস্থা হবে অথবা গাজার অবস্থা হবে যেটা আপনার এই যে আমাদের মতো দেশগুলো যারা জিও কিন্তু সেভাবে ক্ষমতাশালী নয় এখানে শেখ হাসিনা আবার বিট করে গিয়েছিলেন এই যে আর আগে পরে তার আগে পরে সব সরকারকে তিনি ওটা মনেই করতেন না যে তিনি আসলে ক্ষমতা ক্ষমতা কমতা। তিনি ভাবতেনি ওইভাবে বঙ্গবন্ধু মেয়ে তো তিনি ভাবতেন যে তিনি ক্ষমতাশীল এই কারণে তোকে পাত্তা রত্তা দিতেন না এই যে পাত্তা না দেওয়ার ব্যাপারটা এটা তোদের পক্ষে হজম করা সম্ভব হয় না কাজে এখন যদি এই যে যুদ্ধ কেন কথা এই সমস্ত ডিসকোর্স গুলো দেওয়াই হচ্ছে প্রথমত দেশের অবস্থা তো ভালো না এগুলোকে একটু ইয়াতে নিয়ে যাওয়া আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই যে যে ডিসকোর্সটা আসছে

ওইভাবে আর আপনার যুক্তরাষ্ট্রের টার্গেট হচ্ছে চায়না এখন ইন্ডিয়া আমেরিকা এবং চায়না এই দুই এর একটা যে তারা রাখাইনদের ব্যাপারে খুব বেশি দেখবেন যে কথাবার্তা বলে না বরঞ্চ বললে কিছুটা মানে ওরা কোন কারণ ইন্ডিয়ারও ইন্টারেস্ট আছে মায়ানমারে তাহলে চায়না সরি আমেরিকা এবং ইন্ডিয়ার একটা কমন একটা ইয়ে হয়ে গেছে চায়না কিন্তু কি বলে আমি ইন্ডিয়ার ইন্ডিয়া এবং আমেরিকার করতে পারেন তাহলে এই অঞ্চলটা আপনি কোনো না কোনো ভাবে এবং এখানে যদি আপনি এবং এই রাখাইন অঞ্চল এই অঞ্চলের মধ্যে একটা এই দুই পাওয়ারের মধ্যে একটা কনফ্লিক্ট লাগিয়ে রাখতে পারেন তাহলে আপনার কিন্তু ওই নিউ লিবারাল পলিসিটা ইমপ্লিমেন্ট করতে সুবিধা হবে একসময় এটা আপনার আপনার মার্কেট হয়ে যাবে দেখেন না যিসব জায়গায় এইসব করিডোর দাও হয়েছে গাজার কথা চিন্তা করুন আপনি সিরিয়ার কথা ভাবুন অথবা এই যে सिंपली এই যে বিদেশি শক্তিগুলো পে এলাও করার পরে ইরাকের কি অবস্থা হয়েছে আফগানিস্তানের কি অবস্থা পাকিস্তান সরাসরি নাই কিন্তু ইনডাইরেক্টলি তো আছে এখন আমি নিজে একটা মানে কি বলবো এটা এগুলা সবই আপনারা জানেন আমার তো নতুন করে বলার কিছু সমস্যাটা হয়ে গেছে যে এইটা আগের সরকার মানে সেখানকার সরকার এই জিনিসগুলো অন্তত আর যাই বলে এইগুলা খুব স্ট্রংলি তারা ডিল করছিলেন এই সরকার তো তা নাই সরকার তো এদের মানে এটা পাচ্ছে না এখন আলটিমেটলি ওই আলটিমেটলি এদেরকে এই যুদ্ধ যুদ্ধ বলে যুদ্ধের দামামা ইয়ে করে ওখানে আপনার এই এই ইন্টারেস্টটাকে সেট করা তাতে হবে কি আপনার এই পুরো ওয়ার্ল্ড সিস্টেম যেটা আপনার ক্ষমতার যে ওয়ার্ল্ড সিস্টেম সেখানে আপনি একটি একটি বিশেষ ব্লকের আপনার এক একটা এক সমতাকে আপনি সংহত করার কাজে সাহায্য করবেন এটাই হচ্ছে ব্যাপার এবং আর যদি বেশি হয় যদি সত্যি সত্যি যদি একেবারে যুদ্ধ লেগেই যায় কারণ আমার মনে হয় না যে যুদ্ধযুদ্ধ যুদ্ধটা আসলে আলটিমেটে লাগবে কিনা আমার আমার সন্দেহ আছে কিন্তু যদি এটা যদি দেওয়া হয় আপনার তাহলে পরে এটাকে উপলক্ষ করে ওই যে আমাদের দেশটাকে আসলে বিক্রি করে দেওয়ার জন্য একরকমের দালি পাল্লায় তোলা হয়েছে আচ্ছা আমি একটা প্রশ্ন পেলাম যে করিডোর দেওয়ার ক্ষমতা নেই অবশ্যই নেই আপনি আমাকে যে মানে আমি আউট আউট রাইভ বললাম অবশ্যই নেই এটা প্রথম কারণ ওরা তো বৈধ সরকার নয় আচ্ছা যদি বৈধ হয় এই ধরনের সিচুয়েশনে আপনি তো এরকম ভাবে ডিসিশন নিতে পারেন না আপনি আপনার ইয়েদের সঙ্গে কথা বলবেন আপনার পলিটিক্যাল গ্রুপ আছে নানা স্টেক আছে আপনি যুক্ত এর অনেক বড় ব্যাপার আপনি দেখুন তো ভারতে কি হয়েছে পাকিস্তানের বিষয়ে এই যে কদিন আগে যখন এই পহেলগ্রাম কেসটা ঘটলো তো ওরা কি করেছে ওটা তো মোদি একা তার তো ছবি তো তার আন্ডার দিয়ে দিতে পারত তো দেয়নি তো তারা তাদের কংগ্রেসকে ডেকেছে সারাক্ষণ মারামারি করে কিন্তু আপনারা দেখেন ওখানে গিয়ে তারা কিন্তু আলোচনা করেছে আলোচনা করেছে যা করার তারা যে মোদী যা ভালো মনে করে করবে তো এইটাকে বলে হচ্ছে আজকে যদি শেখ হাসিনা তোমাদের থাকত তাহলে কি হতো এরকম ভাবে কি ডিসিশন নেওয়া যেত নিতেন না আমি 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 একেবারেই আমি খুব কি বলবো আমি খুব ক্ষুব্ধ হয়েছি যে একেবারে আমাদের দেশটা কি অবস্থা আপনি তার মধ্যে যুদ্ধ টুদ্ধ এই সমস্ত কথাবার্তা এগুলো কি কি জাস্টিফিকেশন আছে এটা দেশকে ধ্বংস করে দেওয়ার না মতো ব্যাপার আপনি যুদ্ধ করে বাংলাদেশ যুদ্ধ করে কি করবে খাসান যুদ্ধ করবে এটাও তো পরিষ্কার না ওই যে দেখুন ওই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ঘটনাটা তো আজকের না এই ঘটনাটা কবেকার কার সেই তিয়াত্তর ছেলে বঙ্গবন্ধু ইনফ্যাক্ট এই ঘটনাটা যে ছবিটা আপনারা দেখছেন এই ঘটনাটা ঘটেছিল হচ্ছে নাইনটিন সিক্সটি নাইনে প্রথম আপনি তোফাইল আহমেদের আহ ওনার ইয়ে আছে চিত্রণ আছে এই বিষয়ে উনি বলেছেন যে আমি আমি মরে যাব আমার জনগণ না খেয়ে থাকবে আমি তারপরেও এটা ছাড়বো না দেখেন কিভাবে কি হয়েছে আমরা সবাই জানি কিন্তু উনি কিন্তু ছাড়েন নাই ওটা এবং ওইটা না না ছাড়ার ফলে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছে আমি মনে করি এবং এই চুয়াত্তর সালে দুর্ভিক্ষের কারণে আমাদের কত মানুষ মরে গেছে তো এই এটা দায় দায়িত্ব কে নেবে আপনি আমরা তো বঙ্গবন্ধুকে গালাগালি করি কিন্তু আপনি দেখুন না আপনার কানেকশন একটা পান কিনা আপনারা আপনার দেখলে ওতেই বোঝা যায় আর কি যে আপনার বাংলাদেশের জন্য এই মোমেন্টে আসলে এই এই সমস্ত ইন্টারিম গভর্নমেন্ট টভমেন্ট বলেন বা জোর করে চাপিয়ে দেওয়া বা ওই যে যে আন্দোলনটার কথা বলছে তারা কখনো বিপ্লব বলে কখনো উত্থান বলে এক একজন এক একটা ভার্সান বলে

যেই সংবিধান স্থগিত নয় বাতিল নয় যে সংবিধানের অধীনে শপথ গ্রহণ করেছেন সেই সংবিধানের কোন অনুচ্ছে ভর করে এবং আমরা জানি এই সরকারের পিছনে কারা দাঁড়ানো তাদের উপর ভর করে এই সামনে কয়েকজন আহ কিশোর গ্যাংদেরকে রেখে এই সরকার পরিচালনা হচ্ছে সেই সরকার প্রতিদিনই বলছে সেভেন সিস্টার নিয়ে কথা কালকে বললেন যুদ্ধ পরিস্থিতি এতে আছে বা ভারতীয় উপমহাদেশ অথবা আমাদের প্রস্তুতি রাখতে হবে আপনি কিন্তু বলে গেছেন যে তারা কার যুদ্ধ করবে আরেক অর্বাচীন আরেক অর্বাচীন সেই অর্বাচীনের নামও আমি ভুলে গেছি এই মুহূর্তে কারণ আমরা নাম বললেই তো এটা আবার প্রচারিত হয়ে পড়ে একজন ফজলুল রহমান উনি কালকে বলেছেন যে পশ্চিমে যে উনি সে ব্যক্তি বর্তমানে কি করছে বর্তমানে আমাদের বিডিআর এর হত্যাকাণ্ডের উপর আবার পুনঃতদন্ত কমিশনের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান জাতীয় তদন্ত কমিশনের চেয়ারম্যান যা ২০০৯ সালের বিডিআর সদর দপ্তর পিলখানায় সংগঠিত হত্যাকাণ্ডের পুনঃ তদন্ত করছেন তিনি সোশ্যাল মিডিয়ায় যে ইয়েটা আমরা যদি একটু দেখে আসতে পারি সেই উনি বলেছেন যে পাকিস্তানে যদি ওইদিকে ভারত আক্রমণ করে আমরা গিয়ে আমরা বাংলাদেশ ভারত পাকিস্তান আক্রমণ করে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেয়া